আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অপেক্ষার পালা শেষ করে চলে আসলাম আপনাদের সামনে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। আমি সালমান পর্দা গ্যালারি থেকে অপু বলছি। তো ভিউয়ার্স, ঈদের পরবর্তীতে আমাদের নতুন কিছু কালেকশন চলে আসছে, খুবই Exclusive এবং প্রিমিয়াম কিছু কালেকশন। সো যেগুলো আমি এখন আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি। প্রত্যেকটা কালেকশন আমি একটু ক্লোজলি দেখাই। এত প্রিমিয়াম এবং খুবই লুক্রেটিভ এবং বর্তমানে এগুলা এত গর্জিয়াস লুকস দিচ্ছে, মানে আপনার সোফায় এই কাভারগুলো যদি আপনি পরান তো আপনার রুমের পুরা ডেকোরেশনটাই চেঞ্জ হয়ে যাবে। তো আমরা প্রাইসও রেখেছি খুবই রিজনেবল, একদমই হাতের নাগালের মধ্যে। এগুলা খুবই মোটা এবং টেকসই কাপড় আপনারা দেখতে পাচ্ছেন। সো যারা এই ধরনের কাপড়গুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিতে পারেন। আমি একে একে আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুব প্রিমিয়াম, এবং এগুলা খুব প্রিমিয়াম ভাইবস দিবে আপনার বাসায় যদি এগুলা দিয়ে আপনারা সোফার কাভার বানান, খুবই প্রিমিয়াম লুকস দিবে। সো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিতে পারেন। এটা দুইটা কালার আছে, একটা সি গ্রিন এবং একটা হচ্ছে মেরুন। প্রত্যেকটা কালার এবং প্রাইসটা বলে দিচ্ছি। যারা এই ধরনের কাভার দিয়ে আপনারা সোফার ফোম কাভার বানাতে চাচ্ছেন, যদি প্লেন ডিজাইন দিয়ে বানাতে চান তাহলে প্রাইস আসবে মাত্র সাত হাজার টাকা। আর যদি চিটাগাং ডিজাইন দিয়ে বানাতে চান তাহলে প্রাইস আসবে মাত্র নয় হাজার টাকা। সো আমি একে একে কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের। খুব প্রিমিয়াম। এটারও দুইটা কালার, একটা অ্যাশ এবং একটা মেরুন। সো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদেরকে ইনবক্স করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার Imo Whatsapp অ্যাভেলেবেল আছে, আপনারা ইনবক্স করলে আমরা আপনাদের সাথে ছবিগুলো শেয়ার করতে পারবো। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের পেজে ইনবক্স করতে পারেন। তো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।